অনেকদিন আগে মণিপুর নামে এক গ্রামে সুরেশ ও রমেশ নামে দুই ভাই থাকতো। তাদের মধ্যে রমেশ ছিল খুব সৎ ও দয়ালু, আর তার দাদা সুরেশ ছিল খুব অর্থলোভী ও নির্দয়।
রমেশ, এই রমেশ, কি রে, কানে শুনতে পাচ্ছিস না নাকি? কি রে, কি এমন কাজ করছিলিস যে এত দেরি হলো?
দাদা, আমি সকালের এঁটো বাসনগুলো মাজছিলাম তো, তাই এত দেরি হয়ে গেল।
ও হ্যাঁ, সে তো তোকেই মাজতে হবে। খাওয়ার বেলাতে যখন খেতে পারছো তখন তো এঁটো বাসন তোকেই মাজতে হবে।
সে এঁটো বাসন মাজতে আমার কোনো আপত্তি নেই, তাছাড়া ঘরের সমস্ত কাজ, রান্না বান্না সব তো আমিই করি।
তো রান্না করছিস বলে কি আমার মাথা কিনে রেখেছিস? আর আমি যে খেটে খুটে টাকা রোজগার করে আনি, তুই তো এক টাকাও রোজগার করতে পারিস না।
আমি কালই রঘু দাদাদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি তার খুব শরীর খারাপ, তাই আর কাল তার থেকে টাকা নিয়ে আসিনি।
কি, তুই টাকা আনিসনি? তোকে দিয়ে যদি একটাও কাজ হয়! ওই রঘু আমার থেকে সুদে টাকা ধার নিয়েছে, আর সেই টাকা আমি তোকে আনতে পাঠিয়েছি, আর তুই সেটাও করিসনি।
না না দাদা, বললাম না তোমাকে রঘুদা অসুস্থ, আর অসুস্থ মানুষের থেকে টাকা নেওয়া কি ঠিক হতো?
হ্যাঁ, সব ঠিক হতো। আমার পাওনা টাকা আমি যখন খুশি নেব, আর তোর মতো বোকাকে টাকা আনতে পাঠানোই আমার ভুল হয়েছে।
তুমি আমাকে যা খুশি তাই বলতে পারো, কিন্তু আমি কখনোই অতটা নির্দয়ী হতে পারবো না।
ও তাই না? ঠিক আছে, তবে তুই যখন আমার কথা শুনতে পারবি না, তখন আমিও আজ থেকে তোকে আর বসে বসে খাওয়াতে পারবো না।
ঠিক আছে, তবে সম্পত্তি সব ভাগ করে দাও আমাকে, আমি নিজেরটা বুঝে নিচ্ছি।
বাবা, সম্পত্তির দিকে যে তোর খুব লোভ দেখছি। ঠিক আছে ঠিক আছে, সব ভাগ করে দেব।
দেব না, তুমি এখনই ভাগ করো।
আচ্ছা ঠিক আছে। বাবার সম্পত্তি বলতে ওই তো একটা পুরনো বাড়ি, মাঠের কয়েক বিঘা জমি, আর ওই বাজারের পুরনো হোটেল, তাই তো?
হ্যাঁ, এবার তুমি এইগুলোকে সমানভাবে আমাদের মধ্যে ভাগ করো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বেশ, তবে তাই হোক।
হ্যাঁ, আর মাঠের জমি তুই নিয়ে কি করবি? তুই বরং বাবার বাজারের ওই হোটেলটাই নে।
না না দাদা, এটা তুমি ঠিক করছো না। মাঠের সব জমি যদি তুমিই নিয়ে নাও, তাহলে আমি কি করে খাবো?
ও, বড় হিসাব বুঝে গেছিস তাই না? আর আমি যে তোকে এতদিন বিনা পয়সায় খাওয়ালাম, থাকতে দিলাম, সেটার হিসাব কি হবে? যা দিচ্ছি তাই নে, চুপচাপ এখান থেকে চলে যা।
আমি এখন কি করব? কিভাবে দুবেলার খাবার জোগাড় হবে কি জানি। দাদা মাঠের সব জমি নিয়ে নিল আর আমাকে বাবার পুরনো হোটেলটা দিল। ওই হোটেলটা যে কবেই বন্ধ হয়ে গেছে। এখন আমি কি করি? যাই একবার ওই পুরনো হোটেলটা দেখেই আসি। না, হোটেলটা বেশ ভালোই আছে, একটু পরিষ্কার করে নিলে এটা আবার চালানো যাবে। কিন্তু হোটেল যে খুলবো, আমার কাছে তো পর্যাপ্ত টাকা নেই। আমার কাছে এই মোটে 100 টাকা পড়ে আছে। এই দিয়ে কি আর হোটেল চালু করা যাবে? হে বিধাতা, আমাকে সাহায্য করো।
বাবা, আমাকে একটু সাহায্য করবে?
হ্যাঁ বুড়িমা, বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করব?
আমি অনেক দূর থেকে আসছি এই গ্রামে। আমি একজনকে খুঁজছি, তুমি কি তার ঠিকানা বলতে পারো?
হ্যাঁ বুড়িমা, তুমি তার নাম বলো, আমার জানা থাকলে আমিই তোমাকে সেখানে পৌঁছে দেব।
এই গ্রামে দুই ভাই থাকে, কি যেন নাম, ও হ্যাঁ, রমেশ আর সুরেশ। ওদের বাড়িতে যাব আমি।
সে কি বুড়িমা, আমিই যে রমেশ, সুরেশের ভাই।
বাবা রমেশ, তুমি তো অনেক বড় হয়ে গেছো দেখছি। তা তোমার দাদা কেমন আছে?
হ্যাঁ, দাদা ভালোই আছে, কিন্তু তুমি কে? আমি তো তোমাকে ঠিক চিনলাম না।
কি করে চিনবি, আমি যে তোর মায়ের সই। আমারও এই গ্রামেই বিয়ে হয়েছিল, কিন্তু পরে আমরা অন্য গ্রামে চলে গেছি।
ও তাই বুঝি, তাহলে তো তুমি আমার মাসি হলে। চলো মাসি, বাড়ি চলো। কিন্তু
কিন্তু আবার কি রে, কোনো সমস্যা?
আসলে মাসি, দাদা আর আমি এখন আলাদা হয়ে গেছি, তাই তোমাকে যে কোন বাড়ি নিয়ে যাই, তার থেকে তুমিই বলো তুমি কার বাড়িতে যাবে।
না রে বাবা, আমি কারোর বাড়ি যাব না। তোর মা আমাদের দুর্দিনে আমাদেরকে অর্থ দিয়ে সাহায্য করেছিল। এখন আমি সেই অর্থ তোদেরকে ফিরিয়ে দিতে এসেছি।
এই নে বাবা, এগুলো তুই রাখ।
কিন্তু মাসি, এই টাকা যে দাদারও।
না রে বাবা, তোর মাকে আমি যখনই টাকা ফেরত দেওয়ার কথা বলতাম তখনই সে বলতো তার অবর্তমানে আমি যেন তার ছোট ছেলেকেই এই টাকাটা দিই। তাই তুই এই টাকার মালিক। আমি এখন চলি বাবা, কেমন?
সে কি মাসি, তুমি এখনই চলে যাবে?
হ্যাঁ রে বাবা, আমাকে যে আবার অনেকটা পথ যেতে হবে।
কি আশ্চর্য ঘটনা, সবই বিধাতার খেলা। আমি এবার হোটেলটা আবার নতুন করে চালু করি।
আরে ভাই রমেশ, তুমি হোটেল খুলেছো বুঝি?
হ্যাঁ দাদা, এসো না, বসো, বলো কি খাবে?
তোমার বাবা যখন বেঁচে ছিল কত খেয়েছি এই হোটেলে, আজ আবার এত বছর পরে তুমি সেই হোটেল খুলেছো। এই হোটেলের খাবার আমি একবার তো নিশ্চয়ই খাবো।
বাবা যখন এই হোটেল চালাতো তখন তো বাবা নিজেই এই হোটেলে রান্না করতো। জানি না বাবার মতো ভালো রান্না আমি করতে পারবো কিনা।
আরে নিশ্চয়ই তুমিও তোমার বাবার মতোই ভালো রান্নাই করবে। নাও নাও, আমাকেও খাবার দাও তো দেখি। আহা, এ তো দারুণ স্বাদ! তুমি তো ভাইয়া তোমার বাবার থেকেও ভালো রান্না করো।
না না দাদা, কি যে বলো না, আসলে এসব রান্না আমি আমার বাবা ও মায়ের কাছ থেকেই শিখেছি।
ও তাই বলো, তুমি তোমার বাবার কাছ থেকে এই রান্না শিখেছো, খুব সুন্দর হয়েছে। তা ভাই বলো, তোমাকে কত দেব?
দাদা, তোমার খাবারের দাম হয়েছে 100 টাকা।
হ্যাঁ বলো কি গো, মাত্র 100 টাকা? মাত্র 100 টাকাতে এত সুন্দর খাবার, এত দারুণ ব্যাপার। এই নাও তোমার টাকা।
আরে ভাইরা, তোমরা শুনেছ আমাদের বাজারের পুরনো হোটেলটা আবার খুলেছে?
তাই নাকি? ওই হোটেল যখন ছিল তখন কতই না খেয়েছি ওই হোটেলে, আর খাবারের দামও তো অনেক কম ছিল। কিন্তু এখন কি আর ওরকম কম দামে হোটেলে খাবার পাওয়া যাবে?
আরে ভাই, তুমি একবার যাও না ওই হোটেলে, খাবারের দাম একদম কম। আমি আজই ওই হোটেল থেকে পেট ভরে খাবার খেয়ে এলাম, তাও আবার মাত্র 100 টাকার বিনিময়ে।
তাই নাকি? তাহলে তো আজই একবার যেতে হচ্ছে ওই হোটেলে। আরে সুরেশ যে, তা কেমন আছো?
হ্যাঁ দাদা, ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালোই আছি। তা তোমাকে তো তোমাদের হোটেলটায় দেখলাম না একদিনও।
ও, ওই পুরনো হোটেলটা, ওটা তো আমি রমেশকে দিয়ে দিয়েছি।
কি বলছো ভাই, ওই হোটেলটার একমাত্র মালিক তবে রমেশ? আরে তাহলে তোর কপাল খুলে গেল।
কপাল খুলে গেল মানে? ওই পুরনো হোটেলে কিভাবে কারো কপাল খুলতে পারে?
আরে তুমি জানো না, রমেশ যে ওই হোটেলটা আবার নতুন করে খুলেছে, আর ওই হোটেলে তো এখন রোজ দারুণ বিক্রি হয়।
ও তাই বুঝি। ঠিক আছে দাদা, আমি আসি এখন, কেমন? ইস, ওই হোটেলটা হাতছাড়া করে যে বড্ড ভুল হয়ে গেছে। তখন যদি ওই হোটেলটা আমি নিয়ে নিতাম তাহলে বেশি ভালো হতো। ঠিক আছে, আমিও তবে ওই হোটেলের পাশেই আরও একটা হোটেল খুলবো, তখন সবাই আমার হোটেলেই খাবে। আরে সুরেশ, তুমিও একটা হোটেল খুলেছো? হ্যাঁ দাদা, আমিও একটা হোটেল খুলেই ফেললাম, এই আর কি। তা ভালো। আচ্ছা সুরেশ, বলো তো দেখি তোমার হোটেলে কি কি খাবার আছে? আসলে দাদা, আমার হোটেল এক কথায় হলো বড় লোকের হোটেল। সব বড় লোকেদের যেসব খাবার খায়, আমার হোটেলেও সেই সব রকমেরই খাবার পাওয়া যায়। বাবা, তাই বুঝি? তাহলে নিশ্চয়ই খাবারের দামটাও অনেক বেশি হবে। এখন আমাকে খাবারের দাম সব কম বলতে হবে, যাতে সকলে রমেশের হোটেলে না গিয়ে আমার হোটেলেই খেতে আসে। না না দাদা, খাবার খুবই সস্তা আমার হোটেলে, সব খাবার মাত্র 50 টাকা থেকে শুরু। কি বলছো, মাত্র 50 টাকা? দাও দাও, আমাকেও দাও তবে।
না, এভাবে যে আমার লাভের বদলে লস হয়ে যাচ্ছে। রমেশের থেকে কম দামে খাবার বিক্রি করতে গিয়ে এবার আমাকে পথে বসতে হবে। না, আর আমি কম দামে খাবার খাওয়াবো না। আর আমার হোটেলে তো বড়লোকের হোটেল, তাহলে দাম বাড়ালেও তাদের তেমন অসুবিধা হবে না।
সুরেশ, আমাকে এক প্লেট বিরিয়ানি দাও তো।
হ্যাঁ দাদা, বিরিয়ানি তো নিশ্চয়ই দেবো, কিন্তু তার আগে বলে রাখি, আমার হোটেলে এখন কিন্তু আর 50 টাকাতে খাবার পাওয়া যায় না। এখন থেকে খাবারের সব দাম বেড়ে গেছে।
কি বলছো তুমি? এভাবে হঠাৎ করে দাম বাড়ালে কিভাবে হবে? তুমি কিন্তু এটা ঠিক করছো না।
আমার হোটেল, আমি যা খুশি তাই দাম রাখবো খাবারের। আর এই গ্রামে বড়লোকদেরও তাতে নিশ্চয়ই কোনো আপত্তি থাকবে না। আর চিন্তা কি, তোমাদের তো গরিবের জন্য আছেই ওই রমেশের গরিবের হোটেল।
হ্যাঁ হ্যাঁ, আমি রমেশের হোটেলেই যাচ্ছি, আর গ্রামের সব লোকও রমেশের ওই গরিবের হোটেলেই যাবে।
হ্যাঁ, যাও যাও, সবাই নাকি ওই গরিবের হোটেলেই যাবে।
ভাই রমেশ, আমাদের ভুল হয়েছে তোমার হোটেল ছেড়ে ওই সুরেশের বড়লোকদের হোটেলে খেতে যাওয়া। না না দাদা, তাতে কি হয়েছে? তোমার যখন যে হোটেলে ইচ্ছা সে হোটেলেই খাবে, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। এখন বলো কি দেব? ভাই, একটা কথা জিজ্ঞাসা করছি, কিছু মনে করো না। তোমার হোটেলে খাবারের দাম এখনো 100 টাকায় আছে তো? হ্যাঁ হ্যাঁ দাদা, আমার হোটেলে খাবারের দাম আগেও 100 টাকা ছিল, এখনও তাই আছে, আর ভবিষ্যতেও তাই থাকবে।
এরপর গ্রামের সকল গরিব কৃষক, দিনমজুর রমেশের গরিবের হোটেলেই খাবার খেত। তাই রমেশের হোটেল খুব ভালোভাবেই চলতে থাকে। আর গ্রামের দুই একজনের বেশি বড়লোক না থাকায় সুরেশের বড়লোকের হোটেল আস্তে আস্তে বন্ধ হয়ে যায়।